বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ওয়ার্ড বয় হাসপাতালে রোগিনী বিবাহিত মেয়েকে শ্লীলতাহানি, চাঞ্চল্য, গ্রেপ্তার হাসপাতালে ওয়ার্ড বয়। সরকারি হাসপাতালে নিরাপত্তা নিয়ে প্রশ্ন হাসপাতালে আসা সাধারণ মানুষের। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রোগিনী বিবাহিত মেয়ে শ্লীলতাহানি, তাকে মারধরের অভিযোগ এক ওয়ার্ড বয়কে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের নাম বিশ্বজিৎ দে ওরফে বাপ্পা। বর্ধমান শহরের বাবুরবাগ কালীতলা এলাকায় তার বাড়ি। সে হাসপাতালে একুশ বছর ধরে ওয়ার্ড বয়ের কাজ করছে। সোমবার ভোর রাত্রে বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে বর্ধমান মহিলা থানার পুলিশ। ধৃতকে সোমবার বর্ধমান সিজেএম আদালতে তোলা হয়। তদন্তের প্রয়োজনে ধৃতকে নিজেদের হেফাজতে নিয়ে আদালতে আবেদন জানান তদন্তকারী অফিসার। ধৃতকে দুদিন পুলিশি হেফাজতে পাঠানোর নির্দেশ দেন ভারপ্রাপ্ত সিজিএম। জানা গেছে, ওই আদিবাসী মহিলার মা কয়েকদিন ধরে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। হাসপাতালের নিউ বিল্ডিং এর ফিমেল চেস্ট ওয়ার্ডে তার চিকিৎসা চলছে। শনিবার থেকে মায়ের কাছে রয়েছেন ওই মহিলা। তিনি হাসপাতালে আসার পর থেকে অভিযুক্ত তাকে কু ইঙ্গিত করছিল। রবিবার বিকেলে সাড়ে পাঁচটা নাগাদ ওয়ার্ডের মায়ের সঙ্গে ছিলেন ওই মহিলা। সেই সময় আচমকা সেখানে আসে ওয়ার্ড বয় বিশ্বজিৎ। ঘরে ঢুকে আলো নিভিয়ে দেয়। এরপর পেছন দিকে মহিলাকে জড়িয়ে ধরে। মহিলা শ্লীলতাহানি করে, এমনকি তার শাড়ি টেনে খুলে দেয় বলে অভিযোগ। মহিলা চিৎকার করলে তার মুখ চেপে ধরে অভিযুক্ত। মহিলাকে কিল চর ঘুষি মারে। নিজেকে কোনো রকমে মুক্ত করে মহিলা চিৎকার জুড়ে দেয়। তা শুনে হাসপাতালে লোকজন কিছু লোক সেখানে পৌঁছয়। তারা লাইট জ্বালিয়ে দেন। তখন অভিযুক্ত দৌড়ে পালিয়ে যায়। ঘটনা দিনই মহিলা এই নিয়ে পুলিশে অভিযোগ দায়ের করে। তার ভিত্তিতে ভারতীয় ন্যায় সংহিতার একশো ছাব্বিশ দুই, একশো পনেরো দুই, চুয়াত্তর, পঁচাত্তর দুই, ছিয়াত্তর ও উনআশি ধারায় মামলা রুজু করেছে থানা। কেস রুজু করার পর তদন্তকারী অফিসাররা হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে, ওয়ার্ডের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সঙ্গে কথা বলে, ঘটনার বিষয়ে জানেন। এমনকি ওয়ার্ডের সিসিটিভি ক্যামেরার ফুটেজও সংগ্রহ করেন তদন্তকারী অফিসার। তার ভিত্তিতে ওয়ার্ডের ওয়ার্ড বয়ে জড়িত থাকার বিষয়ে নিশ্চিত হওয়ার পরেই তাকে গ্রেপ্তার করা হয়।
কি বলবো, একটা ওয়ার্ড বয় হয়ে যদি এইরকম বিচ্ছিরি কাণ্ড ঘটায় তাহলে তো কিছু বলার নেই না। আমরা তো পুলিশ প্রশাসন বা এই হসপিটালে যারা দেখাশোনা করে তাদের ভরসাতেই তো আমরা পেশেন্ট পার্টিকে নিয়ে আসি। এবার তারা যদি এরকম সহযোগিতা, মানে এই যে ঘটনাটা ঘটিয়েছে, তাদের কোনো কিছু বলার নেই, তারা কিছু ব- প্রতিবাদ করেনি, সেটা তো খুবই বিচ্ছিরি না। এবার এইটার একটা বিচার হওয়া দরকার। বা আমরা তো পুলিশ প্রশাসনের কাছে তো নিরাপত্তার জন্যই এখানে পেশেন্ট পেশেন্টদের নিয়ে আসি। তাহলে পুলিশ প্রশাসন যদি এইসব জিনিসগুলো যদি না দেখে, তাহলে আমরা কোন সুরক্ষিততে এখানে আসবো?
হসপিটালের কর্মী তো তো হসপিটালের কর্মী তো যুক্ত,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, হসপিটালের কর্মীই তো যুক্ত। তো ওয়ার্ড বয় মানে তো হসপিটালের কর্মীই যুক্ত। তাহলে উনি যদি এরকম একটা কাণ্ড ঘটায়, তাহলে রক্ষকই ভক্ষক।
মানে রক্ষকই ভক্ষক।
তাহলে এর বিচার তো চাই, অবশ্যই এর বিচার চাই।
আচ্ছা, কি নিরাপত্তা নিয়ে কি কোথাও একটা প্রশ্ন উঠছে না?
অবশ্যই উঠছে। এই যে আপনারা তাহলে কি সুরক্ষিত আপনাদের কাছে এসে পেলাম আমরা? হ্যাঁ, এত যে
মানে
নিরাপত্তায় ভুগছেন, তাই তো?
নিরাপত্তায় ভুগছে, তারাই এই ধরনের ঘটনা ঘটাচ্ছে।
ধরনের ঘটনা ঘটাচ্ছে
পুলিশ ক্যামেরা সবই আছে এখানে, তারপরেও এই ঘটনা কেন ঘটছে?
কর্মী,
কর্মী কর্মী সেই কর্মী হয়ে এত বড় ঘটনা কি করে ঘটাতে পারে? হ্যাঁ, আমি চাইছি এর একটা যেন ভালো বিচার হয়, যে দোষী তার শাস্তি যেন সে পায়, অবশ্যই যেন সে শাস্তি পায়।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
এই ধরনের ঘটনা যেন আর না ঘটে, তার জন্য যেন হসপিটাল যারা হসপিটালে যারা ইয়েতে রয়েছে, দায়িত্বে রয়েছে, তারা যেন এটা নিয়ে একটু দেখাশোনা করে।
দায়িত্ব ঠিক আছে নাকি?
হ্যাঁ, আমার মা ব্লাড ক্যান্সারের পেশেন্ট, ব্লাড কমে গেলেই মাঝে মাঝে রক্ত দিতে হয় মাকে ভর্তি।
তো এই যে মাকে নিয়ে তো এসছেন, আপনি একজন মহিলা, তো কোথাও কি নিরাপত্তাহীনতায় ভুগছেন?
হুম, নিরাপত্তায় এটা শুনেই তো টেনশনে পড়ে যাচ্ছি যে এই রাত্রিরে জল আনতে বেরোবো বা কোনো ওষুধ লিখলো ডাক্তারে ওষুধ নিতে বেরোলাম, বা কোনো খাবার একটু প্রয়োজন পড়লো নিতে বেরোলাম, তাহলে কোন ভরসায় বেরোবো, কি সাহস নিয়ে বেরোবো? হ্যাঁ, এটা তো একটা টেনশনের বিষয় না।
Bureau report, Nutan Bhor.
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.